ঐশ্বর্যকে না জানিয়েই জাহ্ভীকে গোপনে বিয়ে অভিষেকের নামে পুলিশে অভিযোগ বেশ কয়েক মাস ধরে চর্চার কেন্দ্রে জায়গা করে নিয়েছিলেন অভিনেতা অভিষেক বচ্চন ও অভিনেত্রী ঐশ্বর্য বচ্চন একে অন্যের থেকে এবার বিচ্ছেদিন নাকি চাইছেন তারা আর সেই খবরের জেরে তোলপাড় সিনে পাড়া যদিও তারা এই প্রসঙ্গে মুখ খোলেননি কখনোই কাউকে জানতে দেননি ঠিক সমস্যা কোথায় বা আদপে তারা এই ধরনের কোনো সিদ্ধান্ত নিচ্ছেন কিনা তবে তাদের সম্পর্কের মাঝে ঝড় এই প্রথম নয় বিয়ের আগে হোক কিংবা পরে বারবার পরীক্ষার মুখে পড়তে হয়েছে এই জুটিকে অভিষেকের জীবনে এসেছিলেন নাকি জাহপি কাপুর গোপনে নাকি বেড়েছিল সম্পর্ক তারা একে অন্যকে মন দিয়েছিলেন এখানেই শেষ নয় শোনা যায় বিয়েও নাকি করেছিলেন তারা কি ভাবছেন অভিনেত্রী শ্রীদেবী কন্যা জাহী কাপুরের কথা হচ্ছে একেবারেই না তিনি মডেল জাহ্নভী কাপুর অভিষেক নাকি তাকে গোপনে বিয়ে করেছিলেন এমনটাই দাবি করে বসেন মডেল জাহ্নভি কাপুর অভিষেক বচ্চনের জীবনে তখন ঐশ্বর্যের প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন একে অন্যকে নিয়ে বিয়ের স্বপ্ন দেখছেন এমনই সময় প্রকাশ্যে হাজির অভিষেকের এই গোপন স্ত্রী না ঘটনা সত্যতা নিয়ে কোনোদিন মুখ খোলেননি অভিষেক বচ্চন তবে আত্মহত্যার চেষ্টা করেছিলেন মডেল জাহ্নভি তবে তা খবরের শিরোনামে উঠে আসে যদিও তিনি তা চাপা থাকেননি পুলিশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল এই খবর যা নিয়ে রীতিমতো সমস্যায় পড়তে হয়েছিল জাহবী কাপড়কে থানায় টেনে নিয়ে যাওয়া হয়েছিল তাকে যদিও পরবর্তীতে পেয়েছিলেন যাবিন তবে মুচলেখা জমা দিতে হয়েছিল তাকে যে পরবর্তীতে তিনি এমন কোনো পদক্ষেপ নেবেন না যা নিয়ে রীতিমতো ঝড় ওঠে সোশ্যাল মিডিয়ার পাতায় তবে খুব বেশি দিন স্থায়ী হয়নি অভিষেকের জীবনে এই ঝড়